হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেকেই টিকটক থেকে আনলিমিটেড লাইক, কমেন্ট ও ফলোয়ার নিতে চান, কিন্তু পারেন না। তো আজকে আমি আপনাদের এমন একটি ওয়েবসাইট দেখিয়ে দেব যেখান থেকে আপনি খুব সহজেই আনলিমিটেড লাইক, কমেন্ট, ফলোয়ার নিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনাকে কোনো টাকা পেমেন্ট করা লাগবে না। তো আপনি ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন, আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো আপনি কিভাবে আপনার টিকটকে আনলিমিটেড লাইক, কমেন্ট, ফলোয়ার নেবেন সেটি এখন দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আপনাদের যেটি করতে হবে, গুগল ক্রোম ব্রাউজারে আসতে হবে। তারপর সার্চ বারে ক্লিক করে লিখবেন টপ লাইকার, এটা লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দিলে এখানে প্রথমে যে ওয়েবসাইটটা আসবে আপনি এই ওয়েবসাইটের ওপর ক্লিক করবেন। এবার এই পেজটা স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনি লাইক ও ভিউ নিতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে টিকটক ভিডিও ভিউজ, আপনি এখানে ক্লিক করে ভিউ নিতে পারবেন। তো আমি আপনাদের লাইক নিয়ে দেখাবো, আর ভিউ কিভাবে নেবেন সেটা আপনি এই ভিডিও দেখলে বুঝে যাবেন। তো আমি টিকটক ভিডিও লাইক এখানে যে লেখাটা আছে এটার উপরে ক্লিক করে দিব। এবার এখান থেকে স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচে আসলে এখানে দেখতে পাবেন I am not a robot, এই বক্সটিতে একটি টিকমার্ক করে দিবেন। তারপর এখান থেকে ভেরিফাই হয়ে যাওয়ার পর সাবমিটে ক্লিক করবেন। এবার এখানে দেখতে পাবেন ফ্রি টিকটক অটো লাইক, এখান থেকে আপনি একটু নিচে আসবেন। নিচে আসলে দেখতে পাবেন ইউজ টিকটক লাইকস, আপনি এখানে একটি ক্লিক করে দিবেন। এবার এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে দেখতে পাবেন I agree, আপনি এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এরকম একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর চেক রেজাল্ট এই লেখাটি চলে আসবে। তো আপনি এই লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ভিউ এ শর্ট অ্যাডস, আপনি এখানে ক্লিক করবেন। আপনি এখানে ক্লিক করে অ্যাডটি সম্পূর্ণ দেখে নেবেন। তারপর উপর থেকে ক্রস আইকনে ক্লিক করবেন। তারপর আপনি এমন একটি পেজ দেখতে পাবেন। এখান থেকে গো টু ডেস্টিনেশন এই লেখাটির উপর ক্লিক করবেন। এরপর এরকম একটি লেখা চলে আসবে। এখন কিন্তু আমাদের কাজ প্রায় শেষ। এখন আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। এবার আপনি এখান থেকে আপনার যে ভিডিওতে লাইক নেবেন সেই ভিডিও লিঙ্কটি এখানে দিতে হবে। তো আমি সরাসরি আমার টিকটক অ্যাপসে চলে যাচ্ছি। টিকটকে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওতে মাত্র একচল্লিশটি লাইক রয়েছে। তো আমি এখান থেকে নিচ থেকে থ্রি লাইনে ক্লিক করে আমার ভিডিও লিঙ্কটি কপি করে নিচ্ছি। লিঙ্কটি কপি করার পর এখান থেকে ব্যাক করে আবারও ওয়েবসাইটের ভিতরে চলে আসব। এবার টিকটক ভিডিও ইউআরএল এখানে আমার টিকটক ভিডিও লিঙ্কটি পেস্ট করে দিব। এখানে কোয়ালিটি টেন থাকবে। তারপর নিচ থেকে গেট ডিটেলসে ক্লিক করলে আপনি যে ভিডিও লিঙ্কটি দিয়েছেন সেই টিকটক আইডিটির ইউজার নেম চলে আসবে। তো এখন আপনি নিচ থেকে সাবমিট অপশানে ক্লিক করে দিবেন।
ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন একটি নোট চলে এসেছে। তো এখানে বলা হয়েছে আপনার অ্যাকাউন্টটি যদি প্রাইভেট থাকে তাহলে কিন্তু আপনি লাইক পাবেন না। এই বিষয়টি আপনাকে মাথায় রাখতে হবে। আর আপনার যে ভিডিও লিঙ্কটি আপনি কপি করেছেন ওই ভিডিওটি যদি প্রাইভেট করা থাকে তাহলে কিন্তু আপনি লাইক পাবেন না। ভিডিওটি অবশ্যই পাবলিক থাকতে হবে এবং আইডিটিও পাবলিক থাকতে হবে। এবার আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে কন্টিনিউ I agree এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আমাদের লাইকটি সাবমিট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটু লোডিং নিচ্ছে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন উপরে সাকসেস লেখা চলে এসেছে। এখন কিন্তু আমাদের মাত্র কয়েক মিনিট অপেক্ষা করতে হবে, তিন থেকে পাঁচ মিনিট, সর্বোচ্চ আধা ঘন্টার ভিতরে কিন্তু আমাদের টিকটকের লাইকটি চলে আসবে। তো আপনি নিচে যে কন্টিনিউ অপশান দেখতে পাচ্ছেন এই কন্টিনিউতে ক্লিক করে আপনার হোম পেজে ফিরে যেতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন অর্ডার অ্যাডেড লেখা চলে এসেছে, তার মানে আমার অর্ডারটা কিন্তু অ্যাড হয়ে গেছে। তো এখান থেকে চাইলে আপনারা ভিউ কমেন্টও নিতে পারবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আমার টিকটকে চলে যাচ্ছি, দেখি আমাদের লাইকটি এসেছে কিনা। এখন আমাদের আইডিটি একবার রিফ্রেশ করে নেব। রিফ্রেশ করার পর ভিডিওটি ওপেন করব। তো ভিডিওটি ওপেন করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে কিন্তু লাইক সংখ্যা আস্তে আস্তে বাড়ছে। এখানে কিন্তু আমাদের কিছু সময় অপেক্ষা করতে হবে, সর্বোচ্চ আধা ঘন্টার মতো। তো ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।